AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো কচুর ফুলের এক রেসিপি। তার জন্য কচুর ফুল নিয়েছি, নিয়ে সাদা অংশটা ফেলে দিয়ে ওপরের অংশটা কেটে লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে জলটা ঝরিয়ে নেব। 10 থেকে 15 কোয়া রসুন আর কাঁচা পাকা লঙ্কা এটাকে অল্প দানা রেখে বেটে নেব। জলটা ঝরিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে সেই রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা, মানে পাকা লঙ্কাও দেয়া বাটাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ একটু নেড়ে যেই রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাবে, কাঁচা গন্ধটা ছেড়ে গেলে তখন সেই জল ঝরানো কচুর ফুলটা দিয়ে দেব। দিয়ে দিয়ে প্রথমে একটু ঢেকে নেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরিমাণ মতো লবণ হলুদ দিয়েছি। এবার ঢাকনাটা খুলে বেশ অল্প আছে, এক পিঠ লালচে হবে আর এক পিঠ উল্টে দেব। দিয়ে এই খুন্তির সাহায্যে এটাকে একটু মানে বাড়ি মেরে মেরে ওটাকে একটু গলিয়ে দেব। এইভাবে কচুর ফুল বানিয়ে দেখো একবার। এক থালা ভাতও গরম গরম ভাতের সাথে খেলে এক থালা ভাতও কিন্তু কম পড়বে। এই দিয়েই সব ভাত উঠে যাবে। এই যে জলটা ঝরিয়ে নিয়েছি লবণ দিয়ে, এই জন্য গলাও ধরবে না। আর এই পিঠ ও পিঠ বেশ একটু লালচে হবে, আবার এক পিঠ উল্টে দেব। এইভাবে এটাকে 10 মিনিটে রান্না হয়ে যায়। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার খেলে মুখের স্বাদ লেগে থাকবে। বেশ লালচে করে করে ভেজে নেব। ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল কচুর ফুলের ভর্তা বা ভাজি।